সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমি একটা খাবারের রিভিউ দিব, সেটা হলো রাস্তার ধারে যে ধরনের চিতই পিঠাগুলো আমরা কিনে খাই বা চিতই পিঠাগুলো আমরা দুধ দিয়ে যে ভিজাই সেটার স্বাদ কেমন হয় বা এটা কি সম্পূর্ণ পারফেক্ট হয় কিনা, আমাদের বাড়িতে বানানো চিতই পিঠার সাথে কতটুকু তফাৎ হয় সেটা রিভিউ আজকে আমি দেব। তো আমি কিন্তু অলরেডি মানে এখন খাওয়া শুরু করে দিয়েছি। যাই হোক, এটা অবশ্য আমি লাস্টে বলছি যে কেমন হয়েছিল এই পিঠাটা খেতে, কারণ হঠাৎ করেই দেখা যায় মানে আমার ঘরে যখন তখন যা তা খেতে চায়, তো তখন আমার এগুলো করতে হয়। আমার সময় ছিল না ওইভাবে ঘরে বানানোর জন্য, তাই আমার রাস্তার ধারে যে চিতই পিঠাগুলো মামারা বা খালারা বিক্রি করে সেই চিতই পিঠাগুলো এনে অবশ্য আমি ভিজিয়েছিলাম। তো এটার জন্য যাই হোক আমি এখানে দুধ চা জাল দিয়ে নিচ্ছি, কারণ আমরা সবাই জানি চিতই পিঠা ভিজাতে কিন্তু দুধের প্রয়োজন হয়, আর দুধটা জাল দিয়ে খুব ঘন করে নিতে হয়। তো সেজন্য এখানে অবশ্য আমি দুধটা খুব জাল দিয়ে ঘন করে নিচ্ছি। তো এখানে প্রায় আমার 2 কেজির মতো দুধ ছিল। দুধটা আমার জাল দেওয়া হচ্ছে। আর এদিকে দেখো আমি যে পিঠাগুলো কিনে এনেছি সেই পিঠাগুলোর অবস্থা দেখো। আমাদের যে হাতে যে বানায় যে পিঠাগুলো, এখানে একটা কথাই বলি, সেই পিঠাগুলো একটু মানে এতটা মানে ই হয় না, নরম হয় না। ওই যে উপরে দেখো মানে উপরের অংশগুলা যে মানে একটার সাথে একটা লেগে মানে উঠে যায়, এরকম হয় না অবশ্য। তো যাই হোক, এখানে অবশ্য কিছু সমস্যাও ছিল। এই দেখো একটু একটু অবশ্য পোড়া যে অংশগুলো সেগুলো দেখা যাচ্ছিল। তো যাই হোক, পিঠাগুলো আমার আনা হয়েছে। তো আজকে আমি এই প্রথম এই পিঠাগুলো আমি দুধে ভিজাবো, তো এই জন্য অবশ্যই এই পিঠাগুলো আমার আনা। তো ভালোভাবে পিঠাগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি যে পিঠাগুলো এই অবস্থায় ছিল। আমরা দেখি রাস্তা ধারে যে পিঠাগুলো বিক্রি করে সেগুলো কিন্তু এরকমই অবস্থায় থাকে। আর আমরা যারা সবাই ঘরে বানিয়ে থাকি সেই পিঠাগুলো এমন দেখতে হয় না, সে পিঠাগুলো মানে দেখতে আরও সুন্দর হয়, একটার সাথে একটা লেগে এরকম উপরের আবরণ উঠে যায় না। তো যাই হোক, একটা হাঁড়িতে বসিয়ে দিয়েছি আমি। এখানে আধা কেজি পরিমাণ আমি এখানে মিঠাই দিয়ে দিয়েছি। তো এখানে মিঠাই বলতে এখানে আমি খেজুরা গুড় যেটা সেটাই অবশ্য ব্যবহার করেছি আমি এখানে। তো এখানে 1 নাম্বার খেজুরা গুড়টা আমি নিয়েছি। তো দিয়ে দিলাম পরিমাণ মতো পানি এখানে। তো আমার পিঠার পরিমাণ ছিল প্রায় 11টা, তো পানির পরিমাণ এখানে প্রায় আমি 1 কেজির মতো দিয়ে দিয়েছি। আর এখানে দুধটা কিন্তু অলরেডি আমার যা ঘন করে জাল দেওয়া হয়ে গেছে। তো দুধের চুলাটা আমি বন্ধ করে দিয়েছি, দুধটা আমি এখানে ঠান্ডা করে নিব। আর ওদিকে কিন্তু আমার মিঠাইগুলো মানে জাল দিয়ে দেখো মিঠাইটা আমি সম্পূর্ণ গলিয়ে নিয়েছি। প্লাস মিঠাইটা আমি এখানে একটা ছাঁকনি দিয়ে অন্য একটা পাতিলে অবশ্য এটাকে ছেঁকে নিয়েছি, কারণ আমরা সবাই জানি মিঠাইতে কিন্তু প্রচুর পরিমাণে মানে ময়লা থাকে, সে ময়লাটা পরিষ্কার করে নিয়ে এখন একে একে সবগুলো পিঠা আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু বলে রাখি যে শিরাটা যেটা সেটা কিন্তু গরম ছিল, কিন্তু চুলাটা আমার বন্ধ ছিল। তো শিরাটা এখন শিরার ভিতর আমি এক এক করে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। তো এই জিনিসটা মনে রাখতে হবে যে চিতই পিঠা ভিজানোর সময় কিন্তু চুলা মানে অন রেখে চিতই পিঠা মানে ভিজানো যাবে না, তাহলে একদম গলে যাবে, এটা আমরা সবাই জানি। তো চুলাটা বন্ধ করে দিয়ে আমি গরম এই শিরার মধ্যে পিঠাগুলো সব ভিজিয়ে দিয়েছি। তো এই দেখো আমি কিন্তু অনেকটা পরিমাণে দুধও দিয়ে দিয়েছি, দুধটা আমার ঠান্ডা করে দিয়েছি। পিঠার শিরাটা গরম ছিল কিন্তু দুধগুলো আমি ঠান্ডা করে দিয়েছি। এই জিনিসগুলো ভাবতে হবে, কারণ দেখা যায় গরম দুধ গরম শিরার সাথে একসাথে দিলে কিন্তু এই দুধটা ফেটে যাবে। তাই এখানে কিন্তু সব সময় দুধটা ঠান্ডা করে দিতে হবে। আর পিঠাটা ভালোভাবে ভিজার জন্য শিরাটাকে গরম রাখতে হবে। এই টিপসগুলো আমাদের জানা থাকলে অবশ্য পিঠা নষ্ট হবে না। তো যাই হোক, আমরা রেগুলার যেভাবে আমরা বাড়িতে চিতই পিঠা বানাই সেরকম নিয়মে কিন্তু আমি ভিজিয়েছি পিঠাটাকে। দেখি পরবর্তীতে আমার পিঠার অবস্থা কি হয়, কারণ এর আগে কখনোই আমার এভাবে রাস্তার ধারে থেকে পিঠা কিনে এনে অবশ্য খাওয়া ওইভাবে ভিজিয়ে খাওয়া হয়নি। তো এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি প্রায় 2 ঘন্টার মতো রাখবো। এই যে দেখো 2 ঘন্টা পরে আমি দেখিয়ে দিচ্ছি পিঠাটা কিন্তু অনেকটাই ফুলে গেছে এবং পিঠাটা কিন্তু প্রায় 80% মতো ভিজে গেছে। তো এখান থেকে একটা পিঠা অবশ্য আমি খেয়েছিলাম যে অল্প সময় ভিজানোর পরে পিঠাটার স্বাদ কেমন হয়। তো এখানে মানে চারোদিকে পিঠাটা ভিজা ছিল কিন্তু মাঝখানের অংশটা একটু শক্ত ছিল, তার মানে হয়তো বা 4 ঘন্টা বা 5 ঘন্টা ভিজিয়ে রাখলে এই পিঠাটা সম্পূর্ণই মানে হয়ে যেত। তো এখান থেকে একটা পিঠা আমার খাওয়া হয়েছিল, সেটা রিভিউ আমি তোমাদেরকে দিলাম যে 2 ঘন্টা পর পিঠাটা খাওয়ার পরে সে পিঠাটা একটু মাঝখানের দিকে শক্ত থাকে, আর 3-4 ঘন্টা পরে খাইলে হয়তো বা পিঠাটা সম্পূর্ণ মানে ভিজানো হয়ে যাবে, নরম হয়ে যেত। তো যাই হোক, এখন আমি সকালের দিকে, কারণ রাত্রের দিকে পিঠাটা আমি ভিজিয়েছিলাম, সকালের দিকে প্রায় 7-8 ঘন্টা পরে ভিজানোর পরে এই দেখো কি অবস্থা, পিঠাটা কিন্তু একদম নরম হয়ে যায়। আমরা জানি চিতই পিঠা বেশি সময় ভিজিয়ে রাখলে কিন্তু এরকম নরম হয়ে যায়, কিন্তু আসলে স্বাদ এত মজার ছিল মানে বলা যাবে না, স্বাদটা খুব ভালো ছিল, কিন্তু পিঠাটা এভাবে ভেঙে গেছে। তো এই জন্য আমার মনে হয়েছিল যে 7-8 ঘন্টা এত ভিজিয়ে রাখা যাবে না, এটাকে 4-5 ঘন্টা ভিজিয়ে রাখলে পিঠাটা পারফেক্ট হবে। আর পিঠাটা কিন্তু আসলে খুবই খুবই মজার হয়েছিল। এখন বলতে পারবো এটাই যে রাস্তার ধারে চিতই পিঠা মানে যদি অল্প সময় ভিজিয়ে রাখা যায়, লং টাইম না, তাহলে পিঠাগুলো ভালোই হয়, খারাপ হয় না খেতে। আর ঘরে বানানো জিনিস তো আমরা সবাই জানি ওটার স্বাদ গন্ধ বা অন্যরকম হয়। তো এই তো আমার পিঠা খাওয়া কিন্তু শেষ। পিঠা খেয়ে আমার মেয়ে এখন পড়তে বসবে দেখো।
আমার ছোট মেয়ে বয়স প্রায় 3.5 বছরের মতো, কিন্তু কত কলম পড়াশোনা কিন্তু মানে করে, এখন কেবল হাতে খড়ি শুরু হয়েছে, কিন্তু তাতেই দেখো তার কলম, জানি না মানে ভবিষ্যতে কি করে সে। তার কলমের প্রতি অনেক নেশা, তার বইয়ের প্রতি অনেক নেশা। তোমরা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবে, সে যেন পড়াশোনা ঠিক মতো করতে পারে, এটাই বলবো। ভাগ্যে কি আছে খোদা তালাই জানে। আর এখানে আমি বসে বসে অবশ্য একটা কুর্সি কাটার গলা করছিলাম। আমি হাতের কাজ করতে খুবই পছন্দ করি। আমার এই পিঠা খাওয়ার পরে অবশ্যই এই কাজগুলো আমি করছি আর রান্না করছি, আর মেয়ের সাথে কিছু সময় কাটালাম। এই যে দেখো, তোমরা বলবে আমার কুর্সি কাটাটা কেমন হয়েছে গলাটা। আমি সবসময় আমার মানে কাজগুলো আমার নিজের হাতে করতে বেশি পছন্দ করি। তবে পিঠাটা খুব মজার ছিল। যে কেউ হঠাৎ করে যদি দরকার হয় এনে এভাবে ভিজিয়ে খেতে পারো, কিন্তু ঘরে বানানোটার মতো ওরকম পারফেক্ট হবে না, কিন্তু হবে, মানে একদমও খারাপ হবে না। ধন্যবাদ।